বদরের যুদ্ধে সাহাবায়ে কেরামের কাছে কয়টা তলোয়ার ছিল? যিনি বলতে পারবেন তিনি একটা পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। কয়টা? 8টা। ওকে ফাইন, যিনি বলছেন তার নামটা লিখে রাখেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনারা বলেন 8টা তলোয়ার নিয়ে তারা কোথায় চলে গেছেন? 1000 সৈন্যের মোকাবেলা করতে, যাদের কাছে প্রশিক্ষিত সৈন্য আছে, তাদের কাছে নারী আছে, মদ আছে, প্যান প্যানানো সঙ্গীত আছে, সব আছে। সব কিছু থাকা সত্ত্বেও সাহাবায়ে কেরাম কোনো ভয় না করে, কোনো সংকোচ না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে চলো আবু সুফিয়ান বাণিজ্য কাফেলা আক্রমণ করার জন্য যেতে হবে। তারা 8 তলোয়ার নিয়ে চলে গেছেন। এবং এই তলোয়ার শুধু 8টা এরকম না, বাহনের সংকট, 3 জন 4 জনে মিলে একটার বাহনের উপর সওয়ার হয়েছেন, যার বাহন নাই তিনি পায়দল হেঁটে চলে গেছেন। তো এই সময়টার মধ্যে আপনারা দেখেন যে 8টা তলোয়ার নিয়ে 1000 জনের মোকাবেলা করতে তারা ভয় করতেছে না। তো স্বভাবতই যদি ওই সময়টার কথা আমাদেরকে বলা হয়, তাহলে এই অডিয়েন্স যারা চিন্তা করে যে আমাদের দিয়ে কিভাবে দিন প্রচার হবে, এই অডিয়েন্স আমরা আমাদের সমাজ যখন চিন্তা করে যে মানুষের ভোট না হলে কিভাবে দিন কায়েম হবে, এই সমাজ যে চিন্তা করে যে ম্যাক্সিমামের যদি আমি মতামত না পাই তাহলে কিভাবে শরিয়া কায়েম করব, এদেরকে আটকে রাখা যাবে না। এরা 8 তলোয়ার নিয়ে চলে যাবে, কারণ হুকুম আসছে চলে যেতে হবে। এরা ওই ইতিহাসকে স্মরণ করবে যখন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দাজলা নদীর কিনারে দাঁড়িয়ে ঘোষণা করতেছিলেন যে আল্লাহ রাসূলের সাহাবীরা, তোমরা কি চাও আল্লাহর দিন নদীর এই পারেই শেষ হয়ে যাবে না ওই দিকে নিয়ে যাবা? সমস্ত সাহাবে কেরাম এক বাক্যে বলছিল যে না না না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিনের জিম্মাদারি আমাদেরকে দিয়ে গিয়েছেন সেটা নদীর এই পারে সমাপ্ত করার জন্য না, আমরা এই দিনের দিনকে নিয়ে নদীর ওই পারে চলে যাব। মুসলমানদের এই ইমাম, মুসলমানদের এই আমির বলতেছেন তাহলে ঘোড়া চালাও, নাস্তাঈনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ঘোড়া ছুটিয়ে গেছেন, ইতিহাস সাক্ষী দিচ্ছে। হাফিজ ইবনে কাসির বিদায় ওয়া নিহায়াতে লিখতেছেন পুরা সমুদ্র, এই দাজলা নদী, এই গোটা হাজার ফোর্স তারা পার হয়ে গেছেন, খোদার কসম তাদের ঘোড়ার খুর পানির মধ্যে ডুবে নাই।